জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো জেসিআই কার্নিভাল এবং কার্যনির্বাহী কমিটি দু হাজার চব্বিশের অভিষেক অনুষ্ঠান। রাজধানীর একশো ফিট মাদানী এভিনিউ এলাকার একটি রিসোর্টে অনুষ্ঠিত হয় এ অভিষেক অনুষ্ঠান। রাশেদ আবিরের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
তারুণ্যের প্রাণবন্ত প্রদর্শনী এবং ঐতিহ্যের বাহারি আয়োজনের মধ্য দিয়ে জেসিআই কার্নিভাল এবং কার্যনির্বাহী কমিটি দুই হাজার চব্বিশের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী চলা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেসিআই ঢাকা চেঞ্জ মেকারের local president Sabrina Ahmed Ovi, executive vice president Atika Tasnim, general legal counsel Asifullah Sikdar এবং executive assistant to L P Riyad Rahman সহ বোর্ড মেম্বাররা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জেসিআই বাংলাদেশ দুই হাজার চব্বিশের ন্যাশনাল প্রেসিডেন্ট সেনেটর ইমরান কাদির। আয়োজকরা জানান, এই কমিটির মাধ্যমে বাংলাদেশের তরুণদের মধ্য থেকে নতুন প্রজন্মের জন্য দক্ষ লিডারশিপ তৈরি হচ্ছে। এতে করে ভবিষ্যতে দেশ পাবে সততা ও দক্ষতা স্বয়ংসম্পূর্ণ লিডারশিপ একঝাঁক তরুণ, যা একটি স্মার্ট বাংলাদেশ রূপকল্পে অবদান রাখবে।
এটার মাধ্যমে আমরা এটাই বোঝাতে চাই, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, সমৃদ্ধি সবার মাঝে ছড়িয়ে দিতে চাই আমরা জেসিআইয়ের মাধ্যমে। আমাদের এই পুরো ফ্যামিলিটাকে একসাথে দেখার জন্য প্রত্যেক বছর আমাদের এই কার্নিভালটা করা হয়।
এই প্রোগ্রামটা আমরা করি যাতে মানুষকে আমরা বিভিন্ন জায়গার মানুষকে আমরা ইনভাইট করতে পারি এবং বুঝাতে পারি আসলে জেসিআইটা কি, আমরা এখানে কি করি। এটা যে একটা ফ্যামিলি একটা অর্গানাইজ, এটা যে একটা ফ্যামিলি একটা যে একটা আমরা একসাথে সেলিব্রেট করি এবং এখানে যে ফ্যামিলি রিউনিয়নটাই হয়, সেটার জন্য আসলে জেসিআই কার্নিভেলটা আমাদের প্রত্যেক বছর এটা করা হয়।
এ সময় তারা জানান, সারা বছর তারা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। জীবন সংগ্রামের ব্যস্ততার মধ্যে সময় পার করতে হয়, যার ফলে সবার সাথে চাইলেও একত্রিত হওয়া সম্ভব হয় না বলে জানান তারা। পাশাপাশি এই দিনটিতে সকলেই তাদের পরিবারের সকলকে নিয়ে একত্রে মিলিত হতে পারেন, যার ফলে এই দিনটি একটি আনন্দঘন পরিবেশে উদযাপিত হয় বলে জানান তারা।
এই দিনটা আমরা অনেক আনন্দ করি। এই দিনটা আসলে মনে হয় যেন আমরা শৈশবে ফিরে গিয়েছি। হ্যাঁ, প্রতি বছর যখনই আসে আমরা আর কি সবাই সবাই সবার সাথে দেখা করতে পারি, সবার সাথে, যেটা আর কি ইউজুয়ালি এখন হয় না, সবাই কর্মজীবনে এত ব্যস্ততা থাকে, তো আমরা এই জন্য আর কি ওয়েট করি যে কবে এই দিনটা আসবে।
আমরা এই দিনটার জন্য ওয়েট করি সবাই। আমরা আসলে পূর্বের ছোটোবেলার আমরা এই কৈশোরের ফিরে যাই, কারণ এখানে এত সুন্দরভাবে আমরা এই আনন্দ করেছি, এটার জন্য আমরা ওয়েট করি। পুরোনো দিনে আমরা ফিরে গিয়েছি। এই বয়সের যে না, আমরা সবাই মনে আছে যে আমরা পুরোনো দিনে ফিরে গিয়েছি। ধন্যবাদ আপনাকে।
এছাড়া বড়দের পাশাপাশি আনন্দে মেতেছেন ছোটরাও, জানান তাদের অনুভূতি।
আমি অনেক এনজয় করছি, আমি অনেক খেলা করছি।
আমি সারাদিন অনেক খেলাধুলা করছি, দৌড়াদৌড়ি করছি, আমি অনেক এনজয় করেছি। আমার আম্মু আব্বুকে thank you.
উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত জেসিআই আঠারো থেকে চল্লিশ বছর বয়সী তরুণ নাগরিকদের সমন্বয়ে গড়া আন্তর্জাতিক একটি সংগঠন। জেসিআই প্রায় একশো চব্বিশটি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। কাউন্সিল অফ ইউরোপ এবং ইউনেস্কোর মতো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থাগুলির সাথে একটি মর্যাদাপূর্ণ পরামর্শমূলক প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে তারা। পাশাপাশি মানসম্মত সমাজ গড়ার লক্ষ্যে বাংলাদেশে বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছে জেসিআই বাংলাদেশ।
Joynal Abedin, Ananda T V, Dhaka.